Everyone, welcome to Chuachondon Park Rajbari. আর একটা সেলস আপডেট, 3 পিস কবুতর বিক্রি হয়ে গেল, চলে যাবে ফরিদপুর। ফরিদপুরের আমার ভাই সুদীপ্ত নিয়েছে। তো এই 3 পিস কবুতর পাঠাই দিব সুদীপ্তর জন্য ফরিদপুরে। দেখো ভাই, একদম সম্পূর্ণ সুস্থ। আমি এখন প্যাকেট করব। খুবই সুন্দর অ্যাক্টিভ কবুতর, প্যাকেট করছি। যে ভাই দেখো, তোমার 3 পিস কবুতর এই কার্টুনে করে পাঠিয়ে দিচ্ছি। তো দেখো তোমার কার্টুন রেডি, এই কার্টুনে করে পাঠাই দিব, চলে যাবে ফরিদপুর বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড বা পুরান বাস স্ট্যান্ড, যেখান থেকে সুবিধা হয় রিসিভ করবা। এই যে আমি এখন বাসে তুলে দিব। ভাই এই বাসে পাঠাই দিলাম, হ্যাঁ চলে যাবে ফরিদপুর, সমস্যা নাই। সুপারভাইজারের নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে রিসিভ করে নিও, ঠিক আছে? Thank you ভাই।